রাশিয়া আবারও বিশ্বকে কাঁপিয়ে দিল। এবার কোনো বক্তৃতা নয়, কোনো হুমকিও নয়, একেবারে সরাসরি সামনে এনেছে এমন কিছু যেটা দেখে বিশ্বের বাঘা বাঘা দেশের গলার পানি শুকিয়ে গেছে। এটা কোনো সাধারণ অস্ত্র না, এটা এমন এক বোমা যেটা দেখতে মহাকাশযানের মতো, কিন্তু এর ভিতর লুকিয়ে আছে ধ্বংসের মহাশক্তি। এটাই হতে চলেছে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বোমা। ধারণা করা হচ্ছে এই বোমার শক্তি ১০০ থেকে ১২০ মেগাটন। তুলনা করে বললে হিরোশিমায় ফেলা বোমা ছিল মাত্র ১৫ কিলোটন। মানে এই নতুন বোমা প্রায় ৮,০০০ গুণ বেশি শক্তিশালী। রাশিয়ার আগের সবচেয়ে বড় বোমা ছিল সার বম, ১৯৬১ সালে, যার শক্তি ছিল ৫০ মেগাটন। সে সময় বিস্ফোরণের শকওয়েভ তিনবার পৃথিবীকে ঘুরে এসেছিল। কিন্তু এবারের বোমা তার চেয়েও দ্বিগুণ। এটা একসাথে তিন চারটা দেশ মানচিত্র থেকে মুছে দিতে পারে। এই বোমাটি তৈরি হয়েছে সাইবেরিয়ার গভীরে একটা গোপন ল্যাবে, যেখানে স্যাটেলাইট ইমেজও ব্লার হয়ে যায়। ২,০০০-এর বেশি বিজ্ঞানী কাজ করেছে, কিন্তু এক একজন জানত শুধু নিজের অংশটুকু। কেউ ফিউজ, কেউ কন্টেইনার, কেউ শুধু রেডিয়েশন কন্ট্রোল। সবচেয়ে চমকপ্রদ তথ্য কি জানেন? এতে ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম ব্যবহার করা হয়নি, একদম নতুন প্রজন্মের ফিউশন উপাদান ব্যবহার করা হয়েছে, যা সাধারণ ফিউশনের থেকেও অনেক বেশি তাপ তৈরি করতে পারে। বিস্ফোরণ হলে শুধু শব্দই না, চারপাশের কয়েকশো কিলোমিটার জুড়ে তাপ, রেডিয়েশন, বায়ু দূষণ ছড়িয়ে পড়বে। একবার যদি কোনো বড় শহরের উপর ফেলা হয়, তাহলে বহু বছর ধরে সেখানে মানুষ বাঁচতেই পারবে না। এই বোমা গোপনে পরিবহন করা হয়েছে বিশেষ রেলপথে। সবকিছু এতটাই গোপন যে বাইরের কেউ এর কাছেও যেতে পারবে না। বিশেষজ্ঞরা বলছেন, এটা হয়তো এক পরীক্ষামূলক বিস্ফোরণের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, বা শুধু শত্রুদের দেখানোর জন্য, যুদ্ধ না করেই মানসিক চাপে ফেলে দেওয়ার জন্য। যুক্তরাষ্ট্র, ন্যাটো, ইউরোপিয়ান ইউনিয়ন সবাই এখন দুশ্চিন্তায়। যদি রাশিয়া একের পর এক এমন ক্ষমতা দেখাতে থাকে, তাহলে বিশ্ব রাজনীতির সব হিসাব উল্টে যাবে। এই বোমার নাম এখনও অফিসিয়ালি ঘোষণা হয়নি, তবে কিছু গোপন ডকুমেন্টে এটাকে ডাকা হচ্ছে Object Z-17 নামে। এটা কি শুধুই পরীক্ষা, নাকি ভবিষ্যতের যুদ্ধের এক নতুন অধ্যায়? পৃথিবী তাকিয়ে আছে রাশিয়ার দিকে। এই বোমা এখন কোথায়? ওদের উদ্দেশ্যই বা কি? আমরাই বা কতটা প্রস্তুত? রাশিয়া এখন যুদ্ধ করছে না, তবে পুরো পৃথিবীকে মানসিকভাবে কাঁপিয়ে দিচ্ছে। এটাই নতুন যুদ্ধ, এটাই নতুন ভয়। আর এমন রোমাঞ্চকর ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।